হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my channel. সবাই কেমন আছেন? সকালবেলা আমি উঠেই এখানে রুটি বানিয়ে নিয়েছি, বেশি না, মাত্র তিনটা রুটি, কারণ রুটি কেউ খাবে না। আর করে নিয়েছি এখানে আমি আলু দিয়ে পেঁপে দিয়ে ভাজি। তারপর সকাল সকাল গাছগুলোর গোড়ায় পানি দিলাম। এটা হচ্ছে কালো কেশি গাছ, ফুল ফুটে আছে। আর এগুলো তো পর্তুলিকা, অনেক সুন্দর দেখায় যখন ফুটে, গাছ ভর্তি হয়ে ফুটবে। এটা একটা নয়নতারা, এটাকে কি ফুল বলে সেটা আমি জানি না, ভালো লেগেছে তাই লাগিয়েছি, অনেক সুন্দর কিন্তু ফুলটা। আর এগুলো হচ্ছে সন্ধ্যা তালা, সন্ধ্যা তারার, সন্ধ্যা মালতী, সন্ধ্যা মালতীর চারা লাগিয়েছি। বড় একটা গাছ ছিল, গাছটা মরে গেছে। আর এটা হচ্ছে অ্যালোভেরা, আমার মেয়ে লাগিয়েছে। এখানে একটা ক্যাকটাস। তারপরে এখানে হচ্ছে পাথরকুচি গাছ লাগিয়েছে, এটা আমার মায়ের হাতের স্মৃতি। মা বেঁচে নেই, কিন্তু মায়ের হাতের স্মৃতি এখনো আছে। খুব অল্প বয়সে মা বাবা সবাইকে হারিয়ে ফেলেছি। এটা হচ্ছে পাতাবাহার গাছ, আমার মেয়ে এনে লাগিয়েছে এটাও। এটা আর একটা নয়নতারা, অনেক সুন্দর কিন্তু কালারগুলো। এটা আরেকটা কালারের নয়নতারা। এখানে ধুন্দুল পেকে পেকে ঝুলে আছে। এগুলোর ভিতরে যে জালি থাকে, জালিগুলো কিন্তু অনেক কাজের। এই যে এগুলো দিয়ে পাতিল মাজলেও অনেক পরিষ্কার হয়, তারপরে গায়ে সাবান দেওয়া হয়, অনেক কাজের কিন্তু জালিগুলো। এখানে ধানি মরিচ ধরে পেকে পেকে আছে, পাহাড়ি মরিচ, অনেক ঝাল কিন্তু মরিচগুলো। আর এই যে গাছটা, এই গাছটাতে পেঁপেগুলো খাওয়া যায় না, কারণ এখানে অনেক বড় বড় বানর আসে। বানর এসে পেঁপেগুলো ছিঁড়ে কোলে করে নিয়ে সুন্দর মতো চলে যায়। যাই হোক বন্ধুরা, আমার ছোট্ট নতুন চ্যানেলের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এরকম নিত্য নতুন গ্রামীণ ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।